সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখাটা অবশ্যই আপনারা পড়েছেন যে এখানে ভাঙড়ে একজন ব্যক্তি সে তৃণমূল দলটা করে, সে মানে করছে তার ব্যক্তিগত ব্যাপার, যাকে ইচ্ছে তাকে ভোট দিচ্ছে, ওটা কোনো অসুবিধা নেই। তো কথাটা হলো যে এই ব্যক্তিটা কিছু কিছু কথা বলে, যে কথাগুলো হচ্ছে একেবারে অন্যায় কথা বলে। এই জন্য আমি আপনাদের কাছে জবাব দেওয়ার জন্য উপস্থিত হলাম। প্রত্যেককে হলো ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং শেয়ার লাইক অবশ্যই করবেন। যে ব্যক্তি এখানে বলল যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে কেন্দ্র করে বা যারা ভাইজানকে ভালোবাসে তার দলকে যারা করে তাদেরকে লক্ষ্য করে বললেন যে দিদির রেশনের চাল খাচ্ছিস আর দিদির বিরুদ্ধে কথা বলছিস, এই কথাটা বলল। তো এবং আরও অনেক কিছু কথা সে বলে, খুব মোটা মোটা কথা এ বেশ বলে, কিন্তু সে কিন্তু মুসলমান। অন্য জাতি ধর্মের মানুষ কিন্তু কেউ কোনো কিছু খারাপ মন্তব্য করে না, কিন্তু আমাদের মুসলমানের মধ্যে খারাপ মন্তব্যটা বেশি, বিশেষ করে ভাঙড় এবং ক্যানিংয়ে। তো এই ব্যক্তি এ ছিল গরিব মানুষ, তো এ বিশাল বড় নেতা মানে কি এখন হয়েছে। তো তার ঘর দেখলে আপনি বড় আশ্চর্য হয়ে যাবেন। তার যা ঘরের যা নকশা, তার ঘরটা দেখে প্রত্যেক ঘর মানে কি যে ঘর বলে দুতলা তিনতলা বিল্ডিং করেছে, তো মানে প্রত্যেক ঘরে মানে কি লাভ চিহ্ন আঁকিয়ে ঘর করেছে, বিশাল ডিজাইন। তো আমি বলবো যে সরকার জনগণের ভোটে জিতে সরকার হয়, প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী কিংবা মেম্বার কিংবা এমএলএ কিংবা এমপি হয়। তো এখানে যখনই একজন এমপি এমএলএ বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী যখন হয়, তখন প্রত্যেক মানে ধর্মের মানুষই মানে আমাদের অভিভাবক তিনারা হন। তো এখানে যে মানে কে কোন দলে ভোট দিল এটা কখনোই মানে তার কাম্য নয়, কারণ সবাই তাকে ভোট না দিলে কখনো মুখ্যমন্ত্রী হতে পারেনি বা প্রধানমন্ত্রী হতে পারতো না। তো এখানে কথা বলার উদ্দেশ্য হলো আজ কিছু কিছু মানুষ এরা রেশনের খোঁটা দেয়, কন্যাশ্রী মানে খোঁটা দেয়, এরা রূপশ্রীর খোঁটা দেয়, এরা যুবশ্রীর মানে কি খোঁটা দেয়। এই যে প্রকল্পগুলো মানে কি যে দিচ্ছে সরকার, সেইগুলো খোঁটা কিছু কিছু মানুষ নেতারা দিচ্ছে। তো আমি বলবো এখানে খোঁটা দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আমি যাকে ইচ্ছে তাকে ভোট দিতে পারি, আমি সরকারি ওই সমস্ত যে প্রকল্পগুলো এগুলো থেকে কখনো বঞ্চিত হব না। কারণ সরকার মানে আমার অভিভাবক, সে আমার মানে আমার সহযোগিতা করবে। আমি গরিব মানুষ, আমি যাকে ইচ্ছে তাকে ভোট দিতে পারি। কিন্তু তাই বলে যে আমি মানে কি যে যাকে ইচ্ছে তাকে ভোট দিচ্ছি বলে যে আমাকে রেশনগুলো দিচ্ছে দেওয়া যাবে না, কি মানে কি কোনো কিছু তাকে সরকারের তরফ থেকে সুবিধা করে মানে দেওয়া যাবে না, এইগুলো কোনো জায়গায় লেখা নেই। যে মানে কি মানে প্রত্যেক মানুষ যাকে ইচ্ছে তাকে ভোট দিতে পারে। যখনই আমার অভিভাবক যেই দলের হোক, কোনো জায়গায় লেখা নেই যে মানে কি আমাকে ও ভোট দেয়নি ওকে কোনো কিছু দেওয়া যাবে না, ও আমাকে ভোট দেয়নি বলে যে মানে কি ওকে রেশন দিয়েছি, হ্যান দিয়ে ত্যান দিয়েছি বলে খোটা দেবো, এইগুলো একদমই মূর্খর মানে পরিচয়। তাই এই যে ব্যক্তি যে কথাটা বললো যে রেশন খাচ্ছে, তো রেশন খাওয়া এখানে আমাদের অভিভাবক দিচ্ছে, সরকার দিচ্ছে, আমরা প্রত্যেকেই খাবো, গরিব মানুষ আমরা খাবো, খাচ্ছি তো। তো এখানে এই কথাটা বলা এটা চরম অন্যায় এবং মূর্খর পরিচয়। কারণ একটা সরকার সব কিছু দিতে পারে, সেটা আমাদের ট্যাক্সের টাকা নিয়ে। আজ পানি থেকে শুরু করে এ টু জেড যত দ্রব্য রয়েছে, প্রত্যেকটা দ্রব্যের মধ্যে দেখবেন জিএসটি লাগানো আছে। তো প্রত্যেকটা জিনিসের দাম হাই হাই করে বাড়ছে। তো এখানে তো আমাদের টাকা আমাদেরকেই তো দিচ্ছে। এখানে যদি খোটা যদি দিতে প্রয়োজন হয়, খোটা যদি দিত, যদি ওই যে ব্যক্তি খোটা দিচ্ছে সেই যদি তার নিজের পকেট থেকে যদি মানুষকে দিত, নিজের ইনকাম করা ঘাম মানে কি ছড়ানো টাকা থেকে যদি দিত, তাহলে খোটা দিলে দেখতেন কোনো মানুষ সেই জিনিসটা নিত না। আজ আমাদের যদি আজ আমাদের সরকার যদি আমাদের অভিভাবিকা তিনি যদি তিনার রক্ত ঘামানো টাকা থেকে যদি রেশন দিত, কিংবা মানে কি যে প্রকল্পগুলো তিনি চালু করে সেইগুলো যদি নিজের ব্যক্তিগত টাকা থেকে যদি দিত, যেভাবে অপমান অপদস্থ করছে কোনো মানুষ সেটা কখনোই গ্রহণ করতো না।
কোনোদিন করতো না। কিন্তু এখানে তো আমাদের টাকাই তো নিচ্ছে, জিএসটি কোথায় দিচ্ছে? প্রত্যেকটা জিনিস আমরা যখন সার কিনতে যাব, সারের দাম হাই হাই করে বেড়েছে, সারের দাম অনেক। একটা পানির বোতল কিনতে গেলে তাদের জিএসটি লাগানো আছে, একটা চায়ের প্যাকেট কিনতে গেলে পাঁচ টাকা দাম, তার মধ্যে জিএসটি লাগানো আছে। তাহলে প্রত্যেকটা জিনিসের জিএসটি লাগানো আমাদের টাকা নিয়ে, তাহলে আমাদেরকে দিচ্ছে। এখানে এখানে মানে কি যে আমাদের রেশনকে নিয়ে মানে খোটা দেওয়া, এটা তো কখনোই শোভা পাবে না, কারণ এটা তো আমাদের টাকা নিয়ে, মানে সরকার তো আমাদের টাকা নিয়ে তো আমাদেরকেই দিচ্ছে, এটা ব্যক্তিগত দিচ্ছে না তো। তাহলে এখানে বোঝা গেল যারা বলে বেড়ায় যে মানে কি যে এখানে মানে দিদি রেশন দিচ্ছে, হ্যান দিয়ে ত্যান দিচ্ছে, দিদি মানে কি সব কিছু দিচ্ছে, আজ মানে দিদি বিরোধিতা করছো, দিদির মানে কি বিরোধিতা করছো, দিদির বিরোধিতা কেউ করে না, দিদির বিরোধিতা কেউ করে না। কিছু চুটকি ফুটকি কিছু নেতা আছে তারা অন্যায় করে, সেইগুলো জনগণ সেই ভুলগুলো ধরিয়ে দেয়, যেন দিদি তাদেরকে যেন কড়া স্টেপ নিয়ে তাদেরকে যেন বোঝানোর চেষ্টা করে, বুঝলেন না? এই জন্য জনগণ সেইগুলো একটু তুলে ধরে। আর যে সমস্ত চুটকি ফুটকি কিছু নেতা ভুল করে, তারা কি করে, এই রেশনে খোটা দিতে থাকে, তারা বিভিন্ন রকম প্রজেক্টের খোটা দিতে থাকে, এগুলো একদমই অন্যায়। তাই এখানে আমি বলবো, যদি বক্তব্য যেমন দেয়, যেমন আর একদিন একটা ব্যক্তি হাজির সাহেব বলে দাবি করে, সে বক্তব্য দিতে দিতে বলল যে একজন বিধায়ককে বলল সে গরিবের আল্লাহ, তা তার বিরুদ্ধে বলা দরকার আছে না? না, তাহলে আমি একটা মুসলমান, আমার তো দায়িত্ব এটার বিষয় বলতে হবে। আবার কি বাদ দিয়ে শুনতে পেলাম যে কি যে আমরা এমন একটা দল করি তার আমরা উম্মত নাকি, এই উম্মত বলে দাবি করলো। এই যে বিভিন্ন কথাগুলো যেগুলো বলে, এর অন্যায় প্রতিবাদ আমাদের প্রত্যেকে করা প্রয়োজন আছে। এই জন্য প্রতিবাদ করা হয় বলে কিছু মানুষ আমাদেরকে বলে যে রেশন দেওয়া চলবে না, কারণ বিরোধিতা করে। বিরোধী কেউ করতে যায় না, কেউ বিরোধী করে না। তো কোনো মানুষ মানে কি চাই না যে আমাকে খাওয়াবে পড়াবে তার বিরোধিতা করি, কেউই চায় না। তবে একটা কথা হলো, মানুষ পরিবর্তন হবে, মানুষ বুঝবে কে কীরকম কি কাজ করছে। কোনোদিন দিদিকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করে না, কিন্তু কিছু কিছু নেতাদের কারণে কিছু কিছু মানুষ বলে। তাই বলে যে ওই রকম করে খোটা দেওয়া এই ব্যক্তি ঠিক হয় না। কারণ আমরা প্রায় দেখি অনেক জায়গায় বক্তব্য আমরা শুনি, অনেকে বলে যে আই খাচ্ছ আই খাচ্ছ, তোমাদের লজ্জা লাগে না যে প্রতিবাদ মানে করছো, তো লজ্জা কিসের লাগবে? আমাদের টাকা আমরা খাচ্ছি, তো লজ্জা কিসের? তো এখানে আমি বলবো যে ওই ব্যক্তি যেটা বলেছে যে রেশনের কথা বা চাল খাওয়ার কথা যেটা বলেছে, এগুলো একদমই অন্যায়। এই কথাগুলো না বলাটাই ভালো, কারণ গরিব মানুষ প্রত্যেকের মানে ভোট নিয়ে মেম্বার কিংবা মানে এমএলএ কিংবা এমপি কিংবা মুখ্যমন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী হয়েছে, তা আমাদের সুখ সুবিধা যদি না বুঝবে তাহলে কে বুঝবে? তাই এখানে যে কথাটা বলেছে বড় অন্যায় করেছে। আশা এটা আমরা কোনো নেতার মুখ থেকে এই সমস্ত কথা আমরা আশা রাখি না। তাই এখানে আমরা প্রত্যেক জনগণ আমরা ভালোবাসি, আমরা প্রত্যেক দলকে আমরা সম্মান করি। আমরা একটা কথা আমি এখানে বলবো যে অন্যায় যারা করবে অন্যায়কে কখনো আমরা সাপোর্ট করতে পারি না। ন্যায় পথে চলবো, হক পথে চলবো, সঠিক যেটা আমাদের যে যেখানে ভালো কাজ করবে তাকে আমরা নেতা হিসেবে মানব। নচেত যে কাজ গরিব মানুষের পাশে যে সমস্ত নেতা আমাদেরকে পাবো না, তাদের পাশে আমরা কখনোই দাঁড়াবো না।